হ্যালো গাইস, আমরা এখন ময়ূরপঙ্খী দেখতে যাচ্ছি।
ময়ূরপঙ্খী দেখতে যাচ্ছি গাইস।
একটা এমনি
অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে, আমরা গেছি হালখাতা করতে, মানে আমার সাথে অ্যাক্সিডেন্ট হচ্ছিল এখন, তো আমার সাথে এগেছিল সঙ্গী হিসাবে, ঠিক আছে? তো ফ্রি ফান্ডটা ও ভেবেছে ও মানে টাকা আমরা দিয়েছি, কিন্তু ওর কিন্তু টাকা দেয়নি, ও ফ্রি ফান্ডটা হালখাতা হয়ে গেল।
অ্যাকচুয়ালি আমাদেরও ইনভাইট ছিল,
ইনভাইট ছিল, বাট হালখাতাও করতে যায়নি, আমাদের সাথে জাস্ট গেছিলো, আমাদের সাথে জাস্ট গেছিলো। এটা গাইস, এটা আমাদের কাকিমা।
আইসক্রিম কাকিমা, আইসক্রিম
আইসক্রিম খাচ্ছে একা একা। না বেরো না, কি জানি ওর কি হয়েছে।
ও যাবে না।
কি বলছি আমি?
হ্যালো গাইস, আইসক্রিম খাচ্ছি।
তোমাদের সাথে গেছিলো, হালখাতা করেনি, টাকাও দেয়নি, পাশে বসেছিল, ওকে মিষ্টির প্যাকেটও দিয়ে দিল, আইসক্রিমও খেয়ে নিল ফ্রি ফান্ডা।
দুটো
ফ্রি ফান্ডা আইসক্রিমটা খাওয়া যায়, কিন্তু তার সাথে যেগুলো দেয় ওইগুলো তো পাওয়া যায় না, কিন্তু ওইগুলো পেয়ে গেছে। এই যে এটা আমাদের জিজুর দোকান,
হ্যালো জিজু ভাই,
হবু জিজু। আমরা এখন যাচ্ছি ময়ূরপঙ্খী দেখতে। সবাই ময়ূরপঙ্খী কথাটা জানে কিনা আমি জানি না।
হালখাতা করতে করতে গাইস, একটা গাইস চলে গেছে হালখাতা করতে।
হ্যাঁ গাইস তো দেখাচ্ছি আপনাদের কত ভিড়। বালে বালে এখানে একটা পুচকি। কত এই একটা ঢ্যামনা।
এই একটা পুচকি, ঠাকুমারও তুই ডাকছে এরকম করে নাচছে।
তো বিয়ে তো করিস।